ফ্রেন্ডস দেখো চলে এসেছি একটা সুন্দর মুখরোচক খাবার নিয়ে। কিন্তু খাবারটা বানানোর আগে যে সুন্দর মুখরোচক হবে এটা কিন্তু আমি নিজেও জানতাম না। এটার নাম কি না মুগ chandrima। দেখো মুগ ডাল ভিজিয়ে আমি মিক্সচারে পেস্ট করে নিয়েছি, আর এখানে সবজি কিছু কেটেছি, কিছু কেটে একটু ঘিয়ে ভেজে নিচ্ছি। আর এখানে দেখো দিয়েছি লবণ আর হচ্ছে জিরের গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো আর কিছু লঙ্কা কুচি। দেখো এর সঙ্গে এগুলো এবার মানে একসঙ্গে চামচ দিয়ে মেখে নেব, নিয়ে এটাও মানে সম্পূর্ণ ঘিয়েতেই ভাজা হবে। তা প্রথমে আমি কিন্তু এটা টিভিতে দেখেছিলাম, টিভিতে যদিও আমি তো টিভি কম দেখি, আমি ফোনে দেখেছিলাম। তোমরা যদি আজকে টিভিটা দেখো অবশ্যই কিন্তু তোমরাও দেখতে পাবে টিভিতে। আজকে কিন্তু দেখাচ্ছে এই মুগ chandrimaটা। তবে কিন্তু হ্যাঁ, খাওয়ার পরে আমি বলছি, প্রথমে সবটা কিন্তু আমি বানাইনি, একটা বানিয়েছিলাম, বানিয়ে সবাই মিলে খেয়েছি, খেয়ে দেখেছি কেমন হয়েছে। পরে দেখলাম যে না ভালো হয়েছে, খাওয়া যাবে। তার জন্য কিন্তু আমরা পরে যেটুকু ছিল সেইটুকু বানিয়ে নিয়েছি। তবে হ্যাঁ, তোমরাও কিন্তু বানাবে, খাবে, দেখবে আর আমাকে comments-এ জানাবে কেমন হয়েছে। টাটা, বাই বাই, দেখা হবে একটা পরের ভিডিওতে।
এর মধ্যে।